জুলাই দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখুন, আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি তিনি মাসের শুরু থেকেই কিন্তু প্রায় পুরো মাসটাতেই স্বক্ষেত্রী হয়ে বৃষ রাশিতে অবস্থান করছেন। আর্থিক দিক থেকে অনেকটাই পরিবর্তন মেষ জুলাই দু হাজার পঁচিশে এক্সপেক্ট করতে পারেন। বেশ কিছু শুভ পরিবর্তন এই মাসটাতে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। ফাইন্যান্সিয়ালি একাধিক নিউ অপরচুনিটিস কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা জুলাই দু হাজার পঁচিশে প্রাপ্ত হতে পারেন। আর্থিক দিক থেকে একাধিক নিউ অপরচুনিটিস আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথটাকে অনেকটাই প্রমোট করতে হেল্প করবে। জুলাই দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, পূর্বের তুলনায় মান মর্যাদা বোধ কিন্তু এই মাসটাতে আপনাদের অনেকটাই বাড়বে। ভ্যালু সিস্টেমকে কিন্তু অন্য মাত্রায় আপনারা দেখবেন জুলাই দু হাজার পঁচিশে। দীর্ঘদিন ধরে এমন কোনো বিষয় যেটা অপর ব্যক্তিকে বোঝানোর প্রাণপণ চেষ্টা করছিলেন মেষের জাতক বা জাতিকা, কিন্তু পেরে উঠছিলেন না বা বারবার ব্যর্থ হচ্ছিলেন, এই মাসটাতে দেখবেন খুব সহজে বা খুব সাবলীলভাবে আপনাদের মনের ভাব অপরকে বোঝাতে সক্ষম হবেন এবং এর ফলে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস কিন্তু মেষের জাতক বা জাতিকারা ফেলতে পারবেন। বিগত মাসগুলোর তুলনায় জুলাই দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকারা সমস্ত দিক থেকেই অনেকটাই অগ্রগতি কিন্তু লক্ষ্য করতে সক্ষম হবেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুলাই দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুলাই দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মেষের সাপেক্ষে না আপনাদের ধনস্থানে প্রায় পুরো মাসটাতেই অবস্থান করছেন দৈত্যগুরু শুক্র। আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন রবি এবং বৃহস্পতি একত্রে। চতুর্থভাবে অবস্থান করছেন বুধ। পঞ্চমভাবে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করছেন। রাহু পুরো মাসটাতেই অবস্থান করছেন একাদশভাবে। শনিদেব তিনি দ্বাদশভাবে অবস্থান করছেন। তাহলে এই গেল মহাকাশে নবগ্রহদের অবস্থান পয়লা জুলাই দু হাজার পঁচিশে। কী ঘটতে পারে মেষের ক্ষেত্রে? দীর্ঘদিন ধরে যাদের কোনো টাকা পয়সা আটকে ছিল, সেই আটকে থাকা টাকা পয়সা কিন্তু জুলাই দু হাজার পঁচিশে মেষ এক্সপেক্ট করতে পারেন। কোনো না কোনোভাবে এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তি ঘটতে পারে। মেষ রাশি বা মেষ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন, কোনো না কোনো দিক থেকে কিন্তু আপনারা আর্থিক দিক থেকে এই মাসটাতে বেনিফিটেড হবেন।
কিছু না কিছু অর্থপ্রাপ্তি এই মাসটাতে কিন্তু বিজনেস লাইফে ঘটতে পারে। যারা আর্থিক দিক থেকে বিগত মাসগুলোতে অনেকটাই পিছিয়ে গেছিলেন, সেই গ্যাপ অনেকটাই কিন্তু পূরণ করতে সক্ষম হবেন জুলাই দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকারা। মেষের যে সমস্ত জাতক বা জাতিকা স্বাধীন পেশায় রয়েছেন তাদেরও কিন্তু প্রফেশনাল লাইফে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই মাসটাতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা মূলত যে জায়গায় একটা বেশ লক্ষণীয় পরিবর্তন পেতে পারেন সেটা হলো আপনাদের কথাবার্তার মধ্যে, আপনাদের বিহেভিয়ারাল প্যাটার্নের মধ্যে। আর এই আচরণগত পরিবর্তনের কারণে ফ্যামিলি লাইফেও কিন্তু অনেকটাই শান্তির বাতাবরণ মেষের জীবনে তৈরি হবে। সবথেকে বড় কথা, এই মাসটাতে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু একটা উচ্চমানের লাইফস্টাইলের প্রতি আসক্তি তৈরি হতে পারে। সেটা একটা দামি খাবারের প্রতি যেমন আকর্ষণ বাড়তে পারে, অন্যদিক থেকে আবার দেখা গেল খুব মূল্যবান কোনো দ্রব্য সামগ্রী হঠাৎ কিনে ফেলার প্রবণতাও কিন্তু জুলাই দু হাজার পঁচিশে মেষের বাড়তে পারে। পারিবারিক জীবনে কিন্তু ফ্যামিলি বন্ডিং অনেকটাই উন্নত থাকবে। যারা দীর্ঘদিন ধরে ফ্যামিলি লাইফে কিছুটা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে ছিলেন, জুলাই দু হাজার পঁচিশে কিন্তু সেই ভুল বোঝাবুঝির অবসান ঘটতে পারে মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা সৃষ্টিধর্মী বা সৃজনশীল কাজকর্ম করেন তাদের কিন্তু ক্রিয়েটিভিটি অনেকটাই বৃদ্ধি পাবে। এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের হঠাৎ করে কোনো সুপ্ত বা গুপ্ত প্রতিভার বিকাশ ঘটতে পারে। দীর্ঘদিন ধরে যারা বিয়ের চেষ্টা করছিলেন জুলাই দু হাজার পঁচিশে নিউ ম্যারেজ প্রপোজাল মেষ এক্সপেক্ট করতে পারেন। তবে যারা অলরেডি প্রেম জীবনে রয়েছেন, লাভ লাইফে বেশ কিছু মেজর চেঞ্জেস কিন্তু এই মাসটাতে ঘটতে পারে। এই মাসটাতে দেখবেন লাভ লাইফের প্রতি মেষের দৃষ্টিভঙ্গির একটা বড়সড় পরিবর্তন ঘটবে। যদিও জুলাই দু হাজার পঁচিশে মেষের প্রেম জীবনে কিন্তু অনেকটাই গভীরতা বাড়বে, পরস্পরের প্রতি পরস্পরের আকর্ষণ অনেকটাই বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশনের কাজ জুলাই দু হাজার পঁচিশে ঘটতে পারে। আর এই রেনোভেশনের ফলে আপনাদের অজ্ঞাতসারেই দেখা যাবে বাস্তুগত কিছু ত্রুটি সংশোধিত হয়ে যেতে পারে, যেটা কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট মেষের লাইফে নিয়ে আসবে। কম বেশি পুরো মাসটাতেই মেষের জাতক বা জাতিকাদের যে জায়গাটাতে সাবধানে থাকা উচিত সেটা হচ্ছে অধিক আরামপ্রিয়তা বা বিলাসিতার জায়গাটাতে। তার কারণ এই মাসে কিন্তু আপনাদের আরামপ্রিয়তা বাড়তে পারে, বিলাসিতার মাত্রাও বাড়তে পারে। আর এই কারণেই কিছুটা হলেও ট্রাভেলের মধ্যে কিন্তু মেষ পড়তে পারেন। এক কথায় বলা যেতে পারে অধিক আরামপ্রিয়তা মেষের জাতক বা জাতিকাদেরকে কিছুটা হলেও জুলাই দু হাজার পঁচিশে পিছিয়ে দিতে পারে। এই মাসটাতে আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে।
যে কোনো বিষয়কে বা সাবজেক্টকে নিয়ে একটা শীর্ষস্থানীয় জায়গায় যাওয়ার মতন কিছু ক্ষেত্র মেষ পেতে পারেন জুলাই দু হাজার পঁচিশে। শারীরিক দিক থেকে এই মাসটাতে গলার কোনো সমস্যা তৈরি হতে পারে, টনসিল বা অ্যালার্জি জাতীয় কিছু প্রবলেম মেষকে একটু হলেও সাফার করাতে পারে। যারা সঙ্গীত শিল্পী বা সঙ্গীত চর্চা করেন, যারা স্পিচ ডেলিভারির কাজকর্ম করেন, তারা কিন্তু পেশাগত জীবনে এই গলার কোনো সমস্যার জন্য কিছুটা হলেও অস্বস্তির মধ্যে পড়তে পারেন। তবে আয়ের কিন্তু একাধিক নতুন উৎস জুলাই দু হাজার পঁচিশে মেষ পাবেন। বাক মাধুর্য পূর্বের তুলনায় অনেকটাই বাড়ার ফলে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই মেষ জাতক বা জাতিকারা কিন্তু অনেকটাই প্রশান্তির মধ্যে থাকবেন। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন বা পাবলিক প্ল্যাটফর্মে কাজকর্ম করছেন, নিজেদেরকে নতুনভাবে প্রকাশ করার মতন একাধিক সুযোগ আপনারা পেতে পারেন। গণমাধ্যমকে কাজে লাগিয়ে প্রত্যাশিত জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। এই মাসটাতে কিন্তু আপনারা একটা ডিজায়ার্ড জোন পেতে পারেন। প্রফেশনালি যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তাদের পপুলারিটি অনেকটাই বাড়বে, বাড়তে পারে নেম ফেম রেপুটেশন। জুলাই দু হাজার পঁচিশে মেষ লগ্ন বা মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্রিয়েটিভ স্কিল কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা ক্রিয়েটিভ কাজকর্মের সাথে প্রফেশনালি রয়েছেন তারা দেখবেন একাধিক নিউ কনসেপ্ট এই মাসটাতে তৈরি করতে পারবেন এবং আপনাদের যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী যে স্বীকৃতি পাওয়ার কথা সেটাও আপনারা প্রাপ্ত হবেন জুলাই দু হাজার পঁচিশে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জুলাই দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, দেখুন অশ্বিনী জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশে হঠাৎ করে ভবিষ্যৎ জীবনকে নিয়ে কিছুটা বিভ্রান্তি তৈরি হতে পারে, বাড়তে পারে কিছুটা অনিশ্চয়তা। এই মাসটাতে কিন্তু অশ্বিনীর জাতক বা জাতিকারা কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যেও পড়তে পারেন মানসিক দিক থেকে। যারা চাকরি জীবনে রয়েছেন, চাকরি পরিবর্তনের মতন কিছু পরিকল্পনা এই মাসটাতে তৈরি হতে পারে। নিউ জব অপরচুনিটিস অশ্বিনী পেতে পারেন। স্পিরিচুয়াল হেলথ কিন্তু জুলাই দু হাজার পঁচিশে অশ্বিনীর অনেকটাই উন্নত থাকবে। যারা আধ্যাত্মিক কাজকর্মের সাথে যুক্ত তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। স্পিরিচুয়ালি নিজেদেরকে অনেকটাই আপলিফটেড করতে পারবেন অশ্বিনী। পুরনো কোনো প্রণয়মূলক সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ করে এক প্রকার বিরক্তি অশ্বিনী তৈরি হতে পারে জুলাই দু হাজার পঁচিশে। যারা লেখালেখি করেন, যারা ভাষা নিয়ে কাজকর্ম করছেন বা ভাষা চর্চা করছেন, যারা ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, সেটা ফ্যাশন ডিজাইনিং হতে পারে, আবার গ্রাফিক্স ডিজাইনিংও হতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। হঠাৎ করে কোনো পুরনো বন্ধু বা আত্মীয়র সাথে নতুন করে সুসম্পর্ক তৈরি হতে পারে। অশ্বিনী নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন, যারা অ্যাঙ্কারিংয়ের কাজ করেন, যারা উপস্থাপনার কাজ করেন, এই মাসটাতে রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনাদের মান সম্মান যশ প্রতিষ্ঠাও কিন্তু বাড়তে পারে। তবে জুলাই দু হাজার পঁচিশে অশ্বিনীর জাতক বা জাতিকাদের কোনো প্রকার ইম্পালসিভ ডিসিশান নেওয়া উচিত হবে না, কারণ যে কোনো ধরনের ইম্পালসিভ ডিসিশান কিন্তু এই মাসটাতে অশ্বিনীকে অনেকটাই পিছিয়ে দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, তারা যদি মনে করেন জুলাই মাসকে আরও বেশি এনজয় করবেন বা এই মাসটাকে কিছুটা প্রমোট করবেন, খুব ভালো হয় শুক্লপক্ষে শুক্রবারে যদি যে কোনো সাদা বর্ণের দ্রব্য কাউকে দান করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে আপনারা অনেকটাই বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী, দেখুন ভরণীর যারা জাতক বা জাতিকা রয়েছেন, বিশেষ করে যারা ফ্যাশন বা বিউটি প্রোডাক্টের সাথে যুক্ত, তাদের রেট অফ সাকসেস কিন্তু এই মাসটাতে অনেকটাই বাড়বে। তারা একটা ভালো প্রফেশনাল গ্রোথ এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে আবার ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের সৌন্দর্য চর্চা বা রূপচর্চার ব্যাপারটাও বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে কিছুটা গ্যাপ তৈরি হতে পারে ভরণী জাতক বা জাতিকাদের। আর এই কমিউনিকেশন গ্যাপ বাড়ার কারণেই মানসিক দিক থেকে একটুখানি হলেও কিন্তু আপনারা অবসাদের মধ্যে থাকতে পারেন। যারা পড়াশোনা করছেন ভরণী জাতক বা জাতিকা, তাদের মধ্যে কিছুটা বিভ্রান্তি তৈরি হতে পারে। হঠাৎ করে কিছুটা ইনডিসিসিভনেস বা সিদ্ধান্তহীনতা ভরণীর তৈরি হতে পারে জুলাই দু হাজার পঁচিশে। শিক্ষাক্ষেত্রে কিছুটা হলেও অমনোযোগিতা বাড়তে পারে ভরণীর। যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করছেন বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, এই মাসটাতে কিন্তু ইনকাম গ্রাফ অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। এই মাসটাতে হঠাৎ করে কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেল বা স্বল্প দূরত্বের ভ্রমণ জীবনে কিছু বড়সড় পরিবর্তন ভরণীর এনে দিতে পারে। দীর্ঘদিন ধরে ভরণী যে সমস্ত জাতক বা জাতিকা ভাই বোনদের সাথে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন সম্পর্ককে নিয়ে বা বন্ধু বিচ্ছেদের কারণে মানসিক দিক থেকে একটু অবসাদের মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটা রিলিভড ফিল করবেন জুলাই দু হাজার পঁচিশে। জুলাই দু হাজার পঁচিশে ভরণীর জাতক বা জাতিকারা মাকে নিয়ে কিছু সমস্যায় ভুগতে পারেন। সেটা মায়ের সাথে সম্পর্কজনিত কারণে হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যকে নিয়েও হতে পারে। তবে জুলাই দু হাজার পঁচিশে ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের জীবনে প্রপার্টি সংক্রান্ত দ্বন্দ্ব বিবাদ অশান্তি কিছুটা হলেও মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তারা যদি মনে করেন জুলাই দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো হয় যদি প্রত্যেক দিন বেডরুমে স্যান্ডালউড অয়েল আপনারা যে কোনোভাবে ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন ভরণীর জাতক বা জাতিকারা।
যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, দেখুন কৃত্তিকা জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশে মানসিক দৃঢ়তা এবং আত্মবিশ্বাস কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। ফ্যামিলি লাইফে আপনাদের কথাবার্তা বিশেষ প্রভাব ফেলবে আপনাদের পারিবারিক জীবনে। পারিবারিক জীবনে কিন্তু আপনারা দেখবেন আপনাদের গুরুত্ব পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। অর্থ সঞ্চয়ের কিছু ক্ষেত্র জুলাই দু হাজার পঁচিশে কৃত্তিকা তৈরি হবে। যারা পাবলিক স্পিকার তাদের কিন্তু অ্যাকসেপ্টেন্স লেভেল অনেকটাই বাড়বে। সোশ্যাল নেটওয়ার্ক জুলাই দু হাজার পঁচিশে কৃত্তিকার অনেকটাই বাড়বে। এই মাসটাতে কোনো শিক্ষামূলক ভ্রমণ হতে পারে, যেটা শিক্ষা জীবনটাকে অনেকটাই এনরিচ করতে সাহায্য করবে। বাড়ি ঘরের সংস্কারের কারণে অর্থ ব্যয় কৃত্তিকার বাড়তে পারে। এই মাসটাতে কিন্তু কৃত্তিকা জাতক বা জাতিকা যারা রয়েছেন খুব ভালো আত্মোন্নতি দেখতে পাবেন। ভ্রমণের মাধ্যমে নিজেদের জীবনটাকে অনেকটাই আপলিফট করার মতন একাধিক সুযোগ জুলাই দু হাজার পঁচিশে কৃত্তিকা পাবেন। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা যদি মনে করেন জুলাই দু হাজার পঁচিশকে আরও বেশি এনজয় করবেন বা এই মাসটাকে একটু প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি বাড়িতে সুগন্ধি দ্রব্যের ব্যবহার বাড়িয়ে দিতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।